চা খাবেন? চা ঢেলে দেই? না থাক, পরে খান। আজকে আপনাদের নিয়ে যাবো আমরা।
আল্লাহ
ভাবি ভাবিকে একটু বলে দেন যে আপনার জন্য টেনশন যেন না করে।
ইনশাল্লাহ।
আর হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা তো ব্রেকফাস্ট করছি, কিন্তু গুড মর্নিং দিতে ভুলে গিয়েছি আপনাদের। তো গুড মর্নিং এভরিবডি, যারা দেখছেন আমাকে। এবং আজকে আসলে সারাদিন আরো অনেক এক্সাইটমেন্ট কিছু আছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এই ফোর স্টার রেস্টুরেন্টে। এই ব্রেকফাস্টের কি কি আইটেম থাকে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমরা যারা ব্রেকফাস্ট করছি তাদেরকে নিয়ে আপনাদের সঙ্গে একটুখানি মানে খুনটুসি করবো, কে কিভাবে খাচ্ছে এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলো না, আজকের পর্বটি হচ্ছে থাইল্যান্ডের দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় দিন সকালবেলায় আমরা যে ব্রেকফাস্ট করেছিলাম সেই ব্রেকফাস্টে আমরা কীভাবে করেছি বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলো পেলে আপনাদের উপকৃত হবে এবং কি খাবার পাওয়া যায়, কোথায় যাবেন, কিভাবে খাবেন, সব কিছু একটুখানি জানিয়ে দিব। আর আমাদের লোকজন যারা আছেন তারা কিভাবে খাচ্ছি সেটুকু নিয়ে তো আলোচনা করবই। তো আরেকটা জিনিস হচ্ছে, থাইল্যান্ডের স্থানীয়দের খাবার মূলত চাইনিজ ও থাই। তবে আমরা বাংলাদেশে সাধারণত যে ধরনের চাইনিজ খাবার খেতে অভ্যস্ত, সেই খাবার কিন্তু চাইনিজ খাবার আমাদের যে পাওয়া যায় থাইল্যান্ডে সে থেকে একটু অনেক ভিন্ন পার্থক্য রয়েছে। আর তাই যারা অরিজিনাল চাইনিজ খেতে অভ্যস্ত তারাই শুধু এই খাবার খেতে পারবে। তবে বিভিন্ন ধরনের খাবারের স্বাদ পেতে অবশ্যই টেস্ট করে নিতে পারেন। এছাড়াও আছে পিৎজা, হ্যাক, ম্যাকডোনাল্ড, এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলোতে আপনারা গেলে হয়তো বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের চাইনিজ খাবার খেতে পারবেন। বেশিরভাগই ফ্রুটস ফ্রুটস খেতে হয়তো ভালো লাগবে। এখানে হচ্ছে এটা কি আইটেম যেন, পাকুড়া টাইপের পাকুড়া। তারপরে এখানে সোপ আছে। তারপরে আরেকটু দেখি, এই এখানে নুডলস। তারপরে হচ্ছে এখানে আরেকটা সালাদ জাতীয়। তারপরে এখানে রাইস, ফ্রাইড রাইস। তারপরে হচ্ছে এখানে তরমুজ, অর্থাৎ মিনারেল এই তরমুজ যাকে বলি আমরা। এটা হচ্ছে, এটা কি ভাইয়া, আনারস, পাইনাপেল। আর এটাও একটা তরমুজ, এটাও সালাদ। আর এখানে যারা আছেন তাদেরকে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এখনো পর্যন্ত আমাদের লোকজন সবাই এসে উপস্থিত হয়নি। ভাইয়া কি খাচ্ছেন? সবাই এসে উপস্থিত হয়নি। আমি আমরা কিভাবে নাস্তা করি সেটাও একটু দেখাবো। আর আমরা যারা আছি, আমাদের লোকজন একটু এসেছেন, তারা নাস্তা খাওয়া শুরু করেছেন অলরেডি, একা একা খাচ্ছেন, পানিশমেন্ট আছে কিন্তু।
সব আইটেম নিয়েছেন তো? তারপরে আরো বড় ভাই আছেন, আর এই বিখ্যাত বড় ভাই, আপনার ছবিটা কিন্তু ওয়ালপেপারে গেছে আমার ফেসবুকে, আমার ওয়ালপেপার আপনি পাশে আছিলেন। তারপরে আরেক ভাই আছেন, কি আপনি খালি এটা খাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো আছে। এখানে আমাদের টিম না, এরা ওনারা। আর মবিন ভাই তো মনে হচ্ছে যেন সেই বিখ্যাত মবিন ভাই। তো বিস্তারিত আমাদের লোকজন এখনো এসে এসে উপস্থিত হয়নি, বিস্তারিত আরো দেখাবো আপনাদের কি কি আইটেম গুলো নিচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, শেয়ার করে নিচ্ছি। আমরা প্রথমে আমি যদি যাই এখানে, আমার তো আবার এইগুলো পছন্দ, এই একটু চিপস জাতীয় জিনিস এবং এখানে ফ্রুট জাতীয় জিনিস এগুলো নিব। তার আগে নিব হচ্ছে এখানে ভেজিটেবলস গুলো আছে, এগুলো এই আইটেমটা আমি নতুন দেখেছি, এই আইটেমটা আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। এটা একটু সিদ্ধ রুটি বলা যায়। এই আইটেমটা যদি কেউ খেতে চান। এর পাশাপাশি আরেকটু যদি আইটেম দেখেন, তারপরে হচ্ছে আরেকটু যদি নেই, এখানে আমরা বিস্তারিত আমরা এখানে রুটি টাইপের কিছু একটা নিব। আসুন আমরা ওখানে যাই। তো প্রতিটা আইটেমগুলো এটা রেখে দিই, বিচ জাতীয় এটা নেই। মূলত হচ্ছে প্রত্যেকটা আইটেমই একটা একটা করে একটু চেক করার জন্য আর কি, একটু টেস্টটা কেমন এই জিনিসগুলো একটু দেখে নিচ্ছে আর কি, টেস্ট বুঝতে হবে, টেস্ট বোঝার জন্য আসলে এগুলা নেওয়া, আর কিছু না। এখানে নুডলস আছে, একটুখানি নুডলস নেই, ওটা না তো, ওটা না তো, হ্যাঁ চামচ দিয়ে তো আছে তো, প্রত্যেকটা তো চামচ আছে, এই যে চামচ আছে পাশে আছে, এগুলো নিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। তার একটা বিবরণ আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি, তো বাকিটা হয়তো বসে খাইলে তারপরে হয়তো বোঝা যাবে যে কি অবস্থা কেমন। আসুন একটু খাই, মবিন ভাইকে সাথে নিয়ে খাই। মবিন ভাই আমাকে ছাড়া খাচ্ছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। মবিন ভাই, মবিন ভাই আমাকে ছাড়া খাচ্ছে। এবারে পার্টনার কিন্তু আমার মবিন ভাই, কারণ আমার রুম পার্টনার মবিন ভাই। মবিন ভাইকে নিয়ে খাই দেখি। বিসমিল্লাহ রহমান রহিম। কোনটা খাবো আগে মবিন ভাই? আনারস খাই তাহলে মনে ভালো হয় না।
আমাদের আনারসের মতোই একটু কম। এটা হচ্ছে চিকেন। আমি সবাই একটা একটা করে নিয়েছি টেস্ট করার জন্য। এটা কাস্টার্ড জাতীয় কোনো কিছু। প্রত্যেকটা আইটেমে আমি যা দেখলাম যে মানে খাওয়ার মতো, কারণ হচ্ছে এখানে সবগুলো করাই হচ্ছে আসলে ফরেনারদের জন্য, এবং ওদের দেশে তো আমরা ফরেনার, অর্থাৎ আমাদেরকে খুশি করতে পারলে ওরা ওদের যে রেমিটেন্স, এই রেমিটেন্স গুলো আর্ন হয়। কারণ ওদের আমাদের যারা পর্যটক আছে এখানকার কিন্তু একমাত্র থাইল্যান্ডের বেশিরভাগই রেমিটেন্স আর্নিং এর মাধ্যমে, অর্থাৎ পর্যটকদের দিয়ে কিন্তু তাদের মেন ব্যবসা। কিভাবে পর্যটক আকর্ষণ করা যায় এটা হচ্ছে তাদের মূল একটা উদ্দেশ্য। পর্যটকদের জন্য অনেক ফেসিলিটিস আছে, তারা কোনো প্রকার তাদের সাথে খারাপ ব্যবহার করে না, খারাপ আচরণ করে না, এটা হচ্ছে পর্যটকদের নিয়ে তাদের একটা মূল বিষয়। এবং সিঙ্গারের বড় বিজনেসম্যান হচ্ছে মমিন ভাই। মমিন ভাইয়ের সুনাম চারদিকে ছড়ানো আছে। ভালো মানুষের সাথে আসলে আমি সামনে দিয়ে এসেছি, নামাজ কালাম পড়ে। এবং তবে যদি মনে মমিন ভাই গত রাত্রে অসুস্থ ছিল, একটু জোর জোর ভাব এসেছিল। মমিন ভাই একটু কেমন লাগছে এখন বলেন তো? তো মমিন ভাই কেমন আছে এখন একটু বিস্তারিত শুনে নিই। হ্যাঁ একটু বলেন তো আপনি কেমন আছেন এখন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আল্লাহ
ভাবিকে ভাবিকে একটু বলে দেন যে আপনার জন্য টেনশন যেন না করে।
ইনশাল্লাহ।
ভালো আছে, কারণ রাত্রেবেলা অসুস্থ ছিল। আমার
যদি রুম পার্টনার অসুস্থ হয় আসলে আমার কাছে খারাপ লাগে। খাবারের এক ফাঁকে চাটা যখন খেতেছিলাম তখন ভাবলাম যে মামার সঙ্গে একটুখানি কথা বলি, আর মামার সান্নিধ্য পেয়ে খুবই ভালো লেগেছিল আমার তখন। মামা খুব সুন্দর করে কথা বলে। আরো লোকজন আসে না এখন আমাদের, তাদের একটু তাদের ওপিনিয়ন নেব, আর একটু অপেক্ষা করে। আমরা যারা বাঙালি সবাই জানি এবং মানি এবং ওটা খেয়েও অভ্যস্ত আমরা, আর সেটি হচ্ছে চা। প্রথমেই বলেছিলাম চা খাবেন ঢেলে দিই, বিখ্যাত একটি ডায়লগ আমাদের বাংলাদেশের জন্য। না, এখন আপনাদেরকে ঢেলে দিতে পারছি না, আমি নিজেই চা ঢেলে খাবো। তবে চা খাওয়ার আগে একটুখানি বর্ণনা দিচ্ছি চা কেমন ছিল, কি কি আইটেম আছে চা পানের সঙ্গে। এখানে চার সঙ্গে বিস্কিট আছে, টোস্ট আছে, তারপরে হচ্ছে কফি আছে, তারপরে হচ্ছে মিল্ক আছে, বিস্তারিতগুলো এবং র টফি, র চা এবং ব্ল্যাক টি, যাই বলুন না কেন সব কিছু এখানে পাবেন। যা পছন্দ তা আপনি নিয়ে খাবেন, নিজে ঢেলে খেতে হবে, কিন্তু অন্যকে ঢেলে দিতে পারবেন না, কারণ আপনারটা আপনি নিজেই খাবেন। আপনি কি পরিমাণ চিনি দিবেন, কি পরিমাণ কফি মিক্স করবেন তা আপনারই ব্যাপার নয়, উইদাউট সুগার বলা যায়। আর যারা খেয়েছি তারা তো বুঝতেই পারছি চার প্রকৃত যে ফ্লেভার, সে ফ্লেভারটুকু কিন্তু এই চাতেই পেলাম। কারণ আমরা যারা বাংলাদেশে খাই কয় নাম্বার চা পাতা দিয়ে তৈরি করা আমরা আসলে জানি না, আর যা জানি না তা আপনাদেরকে বলতে চাচ্ছি না। তবে যাই হোক, চা খেতে খেতে আজকের মতো চা টেবিল থেকে নাস্তার টেবিল থেকে এখানে বিদায় নিচ্ছি। এখন বের হবে নতুন একটি জায়গায়, নতুন একটি লোকেশনে যাব। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন এবং পরবর্তী ভিডিওটি আরও এক্সাইটেডমেন্ট, আরও নতুন কিছু পাবেন এমনটি আশা করছি।